Class eleven এর ইতিহাসের শেষ মুহূর্তের সাজেশন নিয়েই আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তোমরা গতকাল থেকেই কমেন্ট করা শুরু করেছো, স্যার ইতিহাস স্যারেদের বলুন গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি আমাদের একটু বলে দিতে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, এবার ইলেভেনের প্রশ্ন স্কুলের স্যারেরা করবেন, ফলত কোনো সাজেশনই কাজ করবে না। মানে আমি ধরো দশটা প্রশ্ন বলে দিলাম, সেই দশটা প্রশ্ন পশ্চিমবঙ্গের সব স্কুলে চলে আসবে? কখনো না। প্রত্যেকটা স্কুলে কিন্তু এবার প্রশ্ন আলাদা হচ্ছে, সেই স্কুলের স্যারেরা প্রশ্ন করছেন। এজন্য আমাদের প্রথম টিপস, ক্লাসে স্যার তোমাদের যে যে প্রশ্ন পড়তে বলেছেন সেটাই তোমাদের last minute suggestion. তবে আজকের ভিডিওতে আমরা যে কটা প্রশ্ন বলে দিচ্ছি এগুলোতে একবার হলেও চোখ বুলিয়ে যাও, নিরানব্বই শতাংশ স্কুলে এর মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন কমন থাকার সম্ভাবনা রয়েছে। এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, অনেক স্কুল কিন্তু লাস্ট ইয়ারে ইলেভেনে যে প্রশ্নগুলো এসছে তেইশের প্রশ্ন, সেগুলোকে রিপিট করতে পারে। তোমাদের ক্লাসে যদি তেমন কিছু স্যার বলে থাকেন তাহলে তেইশ সালের প্রশ্নগুলিও তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। এবার আমরা দেখে নেব Samrat Exclusive টিমের ইতিহাস বিষয়ক সাবজেক্ট এক্সপার্টেরা তোমাদের জন্য কোন কোন প্রশ্নকে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করেছেন। আমি প্রশ্নগুলো পড়ছি, তোমরা একটু শুনে নাও আর আমাকে কমেন্টে জানাও এই প্রশ্নগুলো তোমার রেডি আছে কিনা। নব্যপ্রস্তর যুগটা তোমরা পড়ে রাখবে। মধ্যপ্রস্তর যুগ নিয়ে কিন্তু গত বছর অর্থাৎ লাস্ট ইয়ার প্রশ্ন এসছে, এবার প্রশ্ন আসতে পারে নব্যপ্রস্তর যুগের মানুষের জীবনযাত্রার পরিচয় দাও এবং এর গুরুত্ব লেখো। দ্বিতীয়, চারটি নদী কেন্দ্রিক সভ্যতার নাম লেখো, এগুলি নদীর তীরে কেন গড়ে উঠেছে এটা পড়বে। তারপর পড়তে পারো হরপ্পা সভ্যতা, তার নগর পরিকল্পনা, এই সভ্যতার বিশেষত্ব, এই সভ্যতা কেন পতন হলো, কেন ধ্বংস হলো, এটা। মানসবদারি ব্যবস্থা সম্পর্কে কিন্তু ভালো করে পড়ে রাখবে। পারস্যের ক্ষাত্রপ আর চীনের ম্যান্ডারিন ব্যবস্থা সম্পর্কে পড়ে রাখবে। অর্থশাস্ত্রে কৌটিল্যের রাষ্ট্রনীতি যেটা রয়েছে সেটা দেখবে। মৌর্য ও ম্যাসিডন সাম্রাজ্যের তুলনাটা দেখবে। প্রাচীন ভারতের নগরায়ন ও বাণিজ্য এটা একটু দেখে রাখবে। ভারতীয় উপমহাদেশের অর্থনীতিতে ইন্দো ইউরোপীয় বাণিজ্যের প্রভাব এবং মহাদেশের তৃতীয় নগরায়নের কারণটা একটু দেখবে। বর্ণ প্রথার বৈশিষ্ট্য কি, বর্ণ ও জাতি ধারণার পার্থক্যটা দেখবে। ক্রুসেডের কারণগুলো পড়বে। রানী দুর্গাবতীর কার্যাবলী এবং নূরজাহান চক্র এটা দেখবে। মধ্যযুগে ইউরোপের বাণিজ্যের প্রসারে গিল্ডের ভূমিকা খুব ইম্পর্টেন্ট। বরণীর ফতোয়া ই জাহানদারিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতির বিষয়ে যে আর কি রয়েছে তা সম্পর্কে আলোচনা করো। সামন্ততন্ত্র বলতে কি বোঝো, ইউরোপের সামন্ততন্ত্রের পতনের কারণ লেখো। পলিসের বৈশিষ্ট্য ও পতনের কারণ।
রাজপুত জাতির উৎপত্তি এবং ভারতীয় জাতীয় জীবনে তাদের প্রভাব, মানে রাজপুতদের প্রভাব, এগুলো কিন্তু খুব ভালো করে একটু পড়বে। এই ধরনের প্রশ্নগুলি কিন্তু হতে পারে। এই কটাই হবে, এর বাইরে একটাও হবে না এমন নয়, এর বাইরে সবকটাও হতে পারে। প্রশ্ন কি হবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে স্কুলের ওপর নির্ভর করছে। তোমাদের সাহায্যার্থে কয়েকটা প্রশ্ন বলা হলো, এগুলো একটু দেখে যেও, একটু পড়ে যেও, একবার চোখ বুলিয়ে যেও, আশা করি উপকৃত হবে। সবাইকে বেস্ট অফ লাক।